হ্যালো গাইস, আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আম কাটতে হয়, আম কেটে কাঁচা আম থেকে কিভাবে জুস বানাতে হয়, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা আজ আপনাদেরকে শেখাবো। ভিডিওর সাথেই থাকুন। আম কাটতেছে বিশিষ্ট শেফ মেহেদি সাহেব, সে খুব দক্ষতার সাথে আম কাটতে পারে। কাঁচা আমের জুস হবে আজকে, সাথে পানি, আরও কিছু মিশ্রণ হবে। কি কি মিশ্রণ করব সব কিছু জানাবো।
প্রথমে
পানি, তার সাথে জয়েন হবে বিট লবণ, তার সাথে জয়েন হবে এটা কি চিনি, তার সাথে জয়েন হবে চিনি, তার সাথে
না না ই করতে হয়।
স্পেশাল ব্লেন্ডার,
স্পেশাল এই যে ব্লেন্ডার আছে।
আমি এক বন্ধু ব্লেন্ডার।
তারপর কেমনে কি করতে হয় সব প্রসেসিংটা আজকে আপনাদেরকে শেখাবো। এর যে একটা টেস্ট, ওপস অস্থির একটা টেস্ট আসে, খাইতে যেমন সুস্বাদু, পুষ্টিগুণেও অনেক।
দেখেন কি দক্ষতার সাথে আমগুলো কাটছে,
দেখেন আমাদের কি দক্ষতার সাথে মেহেদি সাহেব আমগুলো কাটতেছে।
মনে হবে যে মাখন মাখনের মতো স্মেল চালাচ্ছে।
শিখে রাখুন, ঠিক আছে, ভিডিওগুলো দেখে শিখে রাখুন কিভাবে কুচি কুচি করে আমগুলো কাটতে হয়।
হ্যাঁ,
এমপি আনারকে হয়তো এভাবেই কেটেছিল তারা। ছিলে নেওয়ার পরে এভাবে ছোট ছোট করে টুকরো করে নেবেন, যাতে জুস বানাতে অনেক সুবিধা হয়।
তাহলে বিল করতে সুবিধা হবে। তো
হ্যাঁ, আমটা কুচি করে কাটার পরে ব্লেন্ডারে ঢেলে নেবেন।
পরিমাণ মতো চিনি,
তারপর পরিমাপ মতো একটু চিনি দিয়ে নেবেন। হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট।
বিট লবণ
তারপর একটু বিট লবণ দিয়ে নেবেন, এটাও পরিমাপ মতো দিবেন। একটু বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, দাঁত দিয়েন না, পরিমাপের বেশি হলে কিন্তু সমস্যা। পরিমাপ মতো একটু বিট লবণ দিলেন, তারপর পরিমাপ মতো একটু পানি দিয়ে নেবেন। হ্যাঁ, হয়েছে হয়েছে, সব কিছু ডান। এখন ব্লেন্ড করতে হবে।
হবে না,
ওয়েট, এই যে আমাদের কাঁচা আমের জুস তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
আমাদের রেডি,
হ্যাঁ,
পরিবেশন হবে এখন।
এখন পরিবেশন হবে। ও, দেখতে কিন্তু সেই লাগতেছে, খেয়ে দেখি।
চিনি কি বেশি হবে?
আহ, অস্থির একটা টেস্ট হয়েছে। হুম, একদম অমৃত। তো যাদের বাসায় কাঁচা আম আছে তারা চাইলে কিন্তু জুস বানিয়ে খাইতে পারেন, অস্থির একটা টেস্ট।
আরে সুন্দর। ভাই।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।